কি কি ঘটনা ঘটছে
এখানে আমরা তো মাঠে ছিলাম, আসে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি ওটি পড়ে গেছে আর ওটি পড়ে গেছে। আমরা তো ছিলাম না এখানে।
কি জানেন?
দেখি আইসে দেখি ওরা আসছে, ডাবল মাইরে দিচ্ছে, মাইরে দেওয়ার পরে বাস আমি আইসি, আইসে দেখি এইটা আসতেছিল ওই দিকের থেকে আর প্রাইভেট আসতেছিল এই নড়াইল দিকে। ওইটা ওই ওইটাই মাইরে দিচ্ছে, মাইরে দিয়ে ওইটা চার পাঁচ পোল্ট্রি খাইছে, পোল্ট্রি খায় এইটা, হ্যাঁ প্রাইভেট কার, তিন চার পোল্ট্রি খাইছে।
কোনটা কোনটা প্রাইভেট কার?
পোল্ট্রি খাওয়ার পরে পরে একটা পরিবহন হয়েছে, পরিবহনের আবার ওই ফাঁসায় লাগিয়েছে এই এই প্রাইভেট কার, ফাঁসা লাগিয়ে ও সোজা হয়ে গেছে, মানে ওই ওর সাথে ই করে সোজা হয়ে গেছে।
তার মানে ত্রিমুখী সংঘর্ষ ঘটেছে এখানে।
হ্যাঁ ত্রিমুখী সংঘর্ষ হয়েছে, কিন্তু পরিবহনটা টাইনে চলে গেছে,
এক পরিবহন ট্রেনে চলে গেছে। প্রাইভেট কার চালকের কোনো ক্ষতি বা পিক আপ পিক আপের চালকের তাদের কি অবস্থা এখন?
ক্ষতি হয়েছে ভাই। অভয় অভয় পক্ষের অবস্থা ভয়ানক, সদর হাসপাতালে
তারা কোথায় এখন? টোটালি কয়জনের দুই গাড়ি থেকে যারা ছিল কতজনের?
চারজন,
চারজন হতাহত হয়েছে, আহত হয়েছে।
হুম চারজন আহত হয়েছে, মানে পা ভাঙা গেছে একজন।
এটা কি প্রাইভেটের লোকের নাকি পিক আপের? আর প্রাইভেটে যারা ছিল,
হ্যাঁ প্রাইভেট আছে ওকে ভাঙি নেই, কিন্তু ওকে কাটি তো
এটা কি এমনি ক্রসিং করতে যে লাগলো না মুখোমুখি লেগে গেছিল, কি মনে হলো?
মুখোমুখি বাড়িছে, এইটাই এইটা হলো মুখোমুখি বাড়িছে।
মুখোমুখি বাড়ি ছিল, বাইরে ঘুরে গেছে।
এমনি এই গাড়িগুলো নিয়ে শুনতেছি যে দুর্ঘটনা ঘটে, এরা বেপরোয়া চালায়, আসলে কি?
এ বাম সাইড।
এই শালা মানুষের এই গাড়িতে ফিরে অ্যাক্সিডেন্ট করা।
কালনা যে সড়কটি রয়েছে সেই কালনা সড়কের বুড়িখালী স্ট্যান্ডে, অর্থাৎ বুড়িখালী স্ট্যান্ডের যে রাস্তাটি রয়েছে ঠিক সেই হাইওয়ে রাস্তার কিন্তু সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই, অর্থাৎ এই বুড়িখালী স্ট্যান্ডে কিছুক্ষণ আগে কিন্তু ট্রাক এবং প্রাইভেট কারে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে কিন্তু মিনি পিকআপ যে পিকআপটি রয়েছে সেই পিকআপের ড্রাইভার এবং যে প্রাইভেট কারটি রয়েছে সেই প্রাইভেট কারের যে ড্রাইভার ছিল তারা কিন্তু আহত হয়েছে এবং তাদের কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এবং যে প্রাইভেট কারটি কিন্তু তারা নড়াইলমুখী হচ্ছিল এবং যে মিনি পিকআপটি ছিল সেই পিকআপটি কিন্তু অর্থাৎ ঢাকার উদ্দেশ্যে কিন্তু যাচ্ছিল। তারা কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয় এবং মুখোমুখি সংঘর্ষে কিন্তু দুজনই আহত হয়েছে। জানতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে যে এখানে একটি কুকুরকে রাস্তা পার পারাপার হতে যেয়ে কিন্তু কুকুরটিকে বাঁচানোর জন্য কিন্তু দুই ড্রাইভারই কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়েন এবং এই মুহূর্তে কিন্তু যে প্রাইভেট কারটি রয়েছে সেই প্রাইভেট কারের চালকের যে অবস্থা কিন্তু খুবই গুরুতর অবস্থা এবং তাকে কিন্তু হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। প্রাইভেট কারের সামনের অংশ এবং পিছনের অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে দুমড়ে মুচকে গিয়েছে কিন্তু, এবং যে পিক আপটি ছিল সেই পিক আপটি কিন্তু পিক আপটি কিন্তু দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশেই কিন্তু তারা উল্টে পড়ে গিয়েছে কিন্তু, এবং যে ড্রাইভার ছিল সেও কিন্তু আহত হয়েছে। ঠিক রাস্তার দুই মুখোমুখি সংঘর্ষে কিন্তু প্রাইভেট কার কিন্তু আর এক পাশে কিন্তু চলে যায় রাস্তার ওই পাশে, আর অন্য পাশে কিন্তু যে মিনি পিক আপটি ছিল সেই পিক আপটি কিন্তু উল্টে গিয়েছে এবং সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা এখানে এসেছে এবং এই তারা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু এখানে এসেছে এবং দেখতে পাচ্ছেন যে রাস্তার মাঝে কিন্তু অনেক প্রাইভেট কার যেখানে অবস্থান করছে সেই প্রাইভেট কারের পাশে কিন্তু রক্ত মাখা পুরো রাস্তায় এবং প্রাইভেট কার যে চালক ছিল তাকে কিন্তু হসপিটালে নেওয়া হয়েছে। দর্শক, ঈদকে সামনে রেখে এই রাস্তায় কিন্তু প্রচণ্ড ব্যস্ততম সড়কে দাঁড়িয়েছে এবং এই সড়কে কিন্তু যারা যানবাহন চালক রয়েছেন এবং দূর দূরান্ত থেকে যারা দূরপাল্লার গাড়ি রয়েছেন তাদের কিন্তু সতর্কভাবে কিন্তু বিশেষ করে রাস্তায় কিন্তু তারা গাড়ি চালাবেন এবং এই যে ঘটনা কিন্তু প্রতিনিয়ত ঘটে চলেছে এবং এই বিশেষ করে এই ব্যস্ততম সড়কে কিন্তু প্রতিনিয়ত প্রতি মাসে কিন্তু এই সড়কে কিন্তু এমন ঘটনা কিন্তু ঘটেই চলেছে। তাই যারা চালক রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করবো, তারা কিন্তু সতর্কভাবে কিন্তু গাড়ি চালাবেন। কি কি ঘটনা ঘটছে
এখানে আমরা তো মাঠে ছিলাম, আসেছিলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি ওটি পড়ে গেছে আর ওটি পড়ে গেছে। আমরা তো এ ছিলাম না এখানে।
কি জানেন?
দেখি আইসে দেখি ওরা আসতেছে, ডাবল মাইরে দিচ্ছে, মাইরে দেওয়ার পরে বাস আমি আইসি, আইসে দেখি এইটা আসতেছিল ওই দিকের থেকে আর প্রাইভেট আসতেছিল এই নড়াইল দিকে। ওইটা ওই ওইটাই মাইরে দিচ্ছে, মাইরে দিয়ে ওইটা চার পাঁচ পোল্ট্রি খাইছে, পোল্ট্রি খায় এইটা, হ্যাঁ প্রাইভেট কার, তিন চার পোল্ট্রি খাইছে।
কোনটা কোনটা প্রাইভেট কার?
পোল্ট্রি খাওয়ার পরে পরে একটা পরিবহন হয়েছে, পরিবহনের আবার ওই ফাঁসাই লাগিয়েছে এই এই প্রাইভেট কার, ফাঁসা লাগিয়ে ও সোজা হয়ে গেছে, মানে ওই ওর সাথে ই করে সোজা হয়ে গেছে।
তার মানে ত্রিমুখী সংঘর্ষ ঘটেছে এখানে, এক পরিবহন টেনে চলে গেছে।
হ্যাঁ ত্রিমুখী সংঘর্ষ হয়েছে, কিন্তু পরিবহনটা টেনে চলে গেছে,
প্রাইভেট কার চালকের কোনো ক্ষতি বা পিক আপ পিক আপের চালকের তাদের কি অবস্থা এখন, তারা কোথায় এখন?
ক্ষতি হয়েছে। অভয় অভয় পক্ষের অবস্থা ভয়ানক, সদর হাসপাতালে
টোটালি কয়জনের দুই গাড়ি থেকে যারা ছিল কতজনের?
চারজন,
চারজন হতাহত হয়েছে, তা আহত হয়েছে।
হুম চারজন আহত হয়েছে, মানে পা ভাঙা গেছে একজন।
এটা কি প্রাইভেটের লোকের নাকি পিক আপের? আর প্রাইভেটে যারা ছিল,
প্রাইভেট ছাড়া ওকে ভাঙি নেই, কিন্তু ওকে পাটি চোট মাথায় আঘাত হয়েছে,
এটা কি এমনি ক্রসিং করতে যে লাগলো না মুখোমুখি লেগে গেছিল, কি মনে হলো?
মুখোমুখি বাড়িছে এইটাই, এইটা হলো মুখোমুখি বাড়িছে।
মুখোমুখি মারিছে, মাইরে ঘুরে গেছে।
এমনি এই গাড়িগুলো নিয়ে শুনতেছি যে দুর্ঘটনা ঘটে, এরা বেপরোয়া চালায়, আসলে কি?
এ বাম সাইড।
এই শালা মানুষের ফিরে এই গাড়িতে ফিরে অ্যাক্সিডেন্ট করা।
দর্শক, কথা বলছিলাম যারা স্থানীয় লোকজন ছিল এবং তাদের সাথে কথা বললাম, তারা বলল যে এখানে প্রাইভেট কার এবং যে মিনি পিক আপটি সহ তাদের তো মুখে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। পরবর্তীতে কিন্তু প্রাইভেটটিকে কিন্তু একটি পরিবহন ধাক্কা দিয়ে কিন্তু পরিবহনটি পালিয়ে এখান থেকে চলে গিয়েছে এবং পরবর্তীতে যে পিক আপের এবং প্রাইভেট কারের যে চালক সহ মোট চারজন কিন্তু আহত হয়েছে এবং তাদের কিন্তু হাসপাতালে কিন্তু দ্রুত নিয়ে যাওয়া হয়েছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি।
আহ, দর্শক, আমার কাছে সর্বশেষ আহ, এইখানে যে পরিস্থিতি এবং যে দুর্ঘটনার আহ, খবর ছিল, অর্থাৎ আহ, নড়াইল কালনা যে সড়কটি রয়েছে সেই সড়কের বুড়িখালী যে নামক যে স্ট্যান্ডটি রয়েছে সেই স্ট্যান্ডে কিন্তু।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।